দুর্গাপুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে নবপত্রিকার পুজো। নটি গাছ মিলিয়েই তৈরি হয় এই নবপত্রিকা। কলা গাছ, গুড়ি কচুর গাছ, হলুদ গাছ, জয়ন্তীর ডাল, বেলের ডাল, ডালিম গাছ, অশোকের ডাল, মানকচুর গাছ ও ধানের গাছ, এই নটি গাছ দিয়ে রচনা হয় নবপত্রিকার। বেলতলায় যেমন দেবী দুর্গার অধিবাস হয়, তেমনই নবপত্রিকারও অধিবাস হয়। এরপর গাছগুলো আর গাছ থাকে না, হয়ে ওঠে দেবীর প্রতীক। দুর্গাপুজোর সপ্তমীর সকালে নবপত্রিকাকে স্নান করানো হয়। এরপর দেবীর মূর্তির সঙ্গে এটির পুজো করা হয়। এই পুজো সপ্তমী থেকে দশমী পর্যন্ত চলে। দুর্গাপুজোর সঙ্গে নবপত্রিকার পুজোরও স্বতন্ত্র তাৎপর্য রয়েছে। কলা গাছ ব্রাহ্মণী, ব্রাহ্মণী বিভূতি লক্ষ্য করা যায় কলা গাছের মধ্যে। গুড়ি কচু হন দেবী কালিকা, হরিদ্রা দেবী স্বয়ং দুর্গা। বর্ষার শেষে সতেজ হলুদ গাছ যে উৎসবের অঙ্গীভূত হয়ে উঠতে পারে, এই মতো এখানে গ্রাহ্য। জয়ন্তীর অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। দেব সেনাপতি কার্তিক থেকে দেবতাদের জয় সূচিত হয়, সেই অর্থে জয়ন্তী আর দেবী কার্তিকী মিলেমিশে এক হয়ে গিয়েছেন। বেলগাছ শিবের প্রিয়, তাই বেলের অধিষ্ঠাত্রী শিবা। ডালিম গাছে রক্তদন্তিকার অধিষ্ঠান। অশোকের অধিষ্ঠাত্রী দেবী শুক্রহিতা। মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী দেবী চামুণ্ডা। আর ধানের অধিষ্ঠাত্রী দেবী দেবী লক্ষ্মী। দেবী দুর্গার পুজো শুরু হয় সপ্তমীর দিন। সেই দিনই হয় নবপত্রিকার স্নান। এরপর নটি গাছকে পাট দিয়ে বেঁধে দেওয়া হয়। এরপর সেটিকে নিয়ে যাওয়া হয় বেলতলায়। যে শাখায় জোড়া বেল থাকে সেই শাখাটিকে কেটে এবার জুড়ে দেওয়া হয় নবপত্রিকার সঙ্গে। যেরকম রাজাদের অভিষেকে বিভিন্ন নদী বা সমুদ্রের জলের প্রয়োজন হয়, নবপত্রিকারও সেই একই নিয়মে স্নান করানো হয়। নানা ঘটের জল দিয়ে নবপত্রিকাকে স্নান করিয়ে বিধিমতে সেটিকে স্থাপন করা হয় দেবী দুর্গার ডান পাশে। শ্রী শ্রী চণ্ডীতে শরৎকালের এক মহাপুজোর উল্লেখ রয়েছে, সেখানে দেবী মাহাত্ম্যের পাঠেরও উল্লেখ রয়েছে, কিন্তু পুজোটি সঠিক যে কি তা স্পষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে এই পূজাই হলো নবপত্রিকার পূজা। আসলে সেই পুরাকালে অরণ্য জীবন মানুষের জীবনের সঙ্গে সম্পৃক্ত ছিল, আর তাই মানুষের উৎসব এই প্রয়োজনীয় উদ্ভিদ বা শস্যকে বাদ দিয়ে হয় না। Follow for more.